শোনো মন্টুদা, ওসব কথা বাদ দাও। আমাদের গানের স্কুল থেকে একটা প্লে হচ্ছে, তার জন্য প্রোগ্রাম তৈরি হচ্ছে, তাতে বিজ্ঞাপন চাই।
কি
বিজ্ঞাপন তোমাকে জোগাড় করে দিতে হবে কিন্তু। তোমার তো অনেক পয়সা হলে বিজনেসম্যান পেশেন্ট আছে, এটা তোমায় করে দিতেই হবে।
তার থেকে তো স্বপ্নটা বল, সেটা আমার পক্ষে অনেক সোজা হবে।
ওসব শুনবো না, দেবে কিনা বলো। এই আমাদের রেট, একটা অন্তত ব্যাক পেজ চাই।
তার থেকে বোকচন্দ্র একটা কাজ কর, আমি তোকে ঠিকানা দিয়ে দিচ্ছি, তুই নিজে চলে যা। এসব কাজে সাকসেসফুল হতে গেলে যে জিনিসটা দরকার সেটা আমার থেকে তোর ঢের বেশি আছে, বুঝলি? আর একটা ভালো জামা কাপড় পরে নিস, একটা ভালো পারফিউম, আর ঠোঁটের কোনো একটা বিশেষ হাসি, এ নিয়ে ঘরে ঢুকবি, দেখবি একেবারে বিজ্ঞাপনের ল্যান্ডস্লাইড হয়ে যাচ্ছে, সামলাতে পারবি না।
অনেক ধন্যবাদ। উপদেষ্টার মধ্যে তোমার নাম দিতে পারি?
তা দিস কি নাটক করছিস, কি সাজছিস তাতে?
মায়ের খেলা প্রোগ্রাম বিক্রেতা। কি হলো, শরীর খারাপ নাকি?
একটা রূপকথা আরম্ভ হতে না হতেই থেমে গেল, নোটে গাছটার মুড়নো হলো না।
ও বাবা, এবার কি ব্যারাম? আচ্ছা চলি।